নমস্কার, আপনারা দেখছেন Amantran TV আর আপনাদের সঙ্গে রয়েছি আমি শ্রাবণী। আজ কৌশিকী অমাবস্যা, এক বিশেষ পূর্ণ তিথি। এই তিথিতে অতি সমারোহের সাথে বিভিন্ন মন্দিরে মন্দিরে মায়ের আরাধনা ও পূজা অর্চনা করা হয়। কৌশিকী অমাবস্যা হল ভাদ্র মাসের অমাবস্যা তিথি, যা তন্ত্র ও জ্যোতিষশাস্ত্রে বিশেষ তাৎপর্যপূর্ণ একটি দিন। এই তিথিতে দেবী কৌশিকীর পূজা করা হয় এবং এটি তারাপীঠের মতন একটি গুরুত্বপূর্ণ তীর্থস্থানে বিশেষ আরাধনার ব্যবস্থা করা হয়। তারাপীঠে এই পূর্ণ তিথিতে দেবী তারার আরাধনার জন্য বিশেষ ব্যবস্থা করা হয় এবং সেখানে যাগ যজ্ঞ পূজা পাঠের মধ্যে দিয়ে দেবী তারাকে তুষ্ট করার একটি প্রচেষ্টা চালান ভক্তগণেরা, সাধকেরা। আরও একটু বিশদে বলতে হলে বলতে হয়, দেবী কৌশিকী অর্থাৎ কৌশিকী অমাবস্যায় যিনি পূজিত হন তিনি দেবী কৌশিকীর রূপ হিসাবে পূজিতা হন, যা দেবী কালীরই একটি রূপ এবং যিনি মহিষাসুর মর্দিনী নামেও পরিচিত। জনশ্রুতি আছে দেবী পার্বতী তার দেহকোষ থেকে এই রূপ ধারণ করেছিলেন। এই অমাবস্যার এক বিশেষ গুরুত্ব আছে। এই পূর্ণ কৌশিকী অমাবস্যায় তন্ত্র ও জ্যোতিষশাস্ত্রে একটি অত্যন্ত বিশেষ গুরুত্বপূর্ণ দিন বলে মনে করা হয়। বিশ্বাস করা হয় যে এই তিথিতে স্বর্গ ও নরকের দ্বার কিছু সময়ের জন্য উন্মুক্ত হয় এবং সেই সময়েই সাধকেরা বিশেষ মন্ত্র ও আরাধনার মাধ্যমে শক্তি লাভ করতে পারেন। তারাপীঠের পূজা তারাপীঠ মন্দিরে এই বিশেষ দিনটিতে বিশেষভাবে আয়োজন করা হয়। ভক্তেরা মায়ের রাজবেশে পূজা অর্চনা করেন। এই সময় তারাপীঠের মা তারাকে রাজবেশে সাজানো হয়, যা অতি সুন্দর ও অতি মনোরম। মায়ের যেন এক অপরূপ সুন্দর রূপ সেদিন বিশেষভাবে ফুটে ওঠে। কেউ কেউ মনে করেন যে এই অমাবস্যায় পূর্বপুরুষদের আত্মার শান্তি কামনায় বিশেষভাবে পূজা অর্চনা করা হয়ে থাকে। কৌশিকী অমাবস্যা এই বছর 2025 সালের 5ই ভাদ্র শুক্রবার 22শে অগস্ট থেকে শুরু হচ্ছে এবং শনিবার 6ই ভাদ্র 23শে অগস্ট পর্যন্ত এই তিথি চলবে।
কৌশিকী অমাবস্যায় হিন্দু ধর্মাবলম্বীদের জন্য একটি বিশেষ এবং গুরুত্বপূর্ণ তিথি হিসাবে মানা হয়, যা দেবী কালীর আরাধনা এবং তন্ত্র সাধনার জন্য বিশেষভাবে পালিত হয়। আজ এই পূর্ণ তিথিতে আমরা দেবীর উদ্দেশ্যে সশ্রদ্ধ প্রণাম, নমস্কার এবং আরাধনা জানাবো আমন্ত্রণ টিভির পক্ষ থেকে। আপনারা আমাদের সাথে থাকুন, পাশে থাকুন এবং এই ধরনের আরও কিছু বিশদ বিশেষ দিন বা বিশেষ খবর জানার জন্য অবশ্যই আমাদের চ্যানেলটি লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করুন। আপনারা দেখছেন Amantran TV. দেখুন, জানুন, মেতে উঠুন।